এই আরব নগর মাদ্রাসা ইলমে দিনের কে ফুয়ারা, এই আরব নগর মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা দ্বারা। যেতা কুরআন হাদিসের শিক্ষা নিয়ে আমির বিশ্বটা গর্ব মোরা, যেতা কুরআন হাদিসের শিক্ষা নিয়ে আলোকিত করব এ বিশ্ব দ্বারা। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞান হরণে। আসহাবে সুফার অনুসরণে আজ এসেছি মোরা জ্ঞান হরণে। নমুনায় সাহাবার পথটি ধরে, নমুনায় সাহাবার পথটি ধরে পথ হারাদের দেব পথের দিশা। এই আরব নগর মাদ্রাসা ইলমে দিনের কে ফুয়ারা, এই আরব নগর মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা দ্বারা। কাসমিয়াতের ওই চিন্তা দ্বারা নিয়ে দিনের মশাল হাটে গিয়ে যাব। কাসমিয়াতের ওই চিন্তা দ্বারা নিয়ে দিনের মশাল হাতে গিয়ে যাব। আকাবিরে দিনের উত্তসরি হয়ে, আকাবিরে দিনের উত্তসরি হয়ে দেখাবো জাতিকে আলোর দিশা। এই আরব নগর মাদ্রাসা ইলমে দিনের এক ফুয়ারা, এই আরব নগর মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা দ্বারা। দেশবাসীর দুসময়ে আমরা মানব সেবাই হব অগ্রগামী। দেশবাসীর দুসময়ে আমরা মানব সেবাই হব অগ্রগামী। লাল সবুজের ওই স্বাধীন পতাকা, লাল সবুজের ওই স্বাধীন পতাকা দেশ রক্ষাই দেব সদা পাহারা। এই আরব নগর মাদ্রাসা ইলমে দিনের কে ফুয়ারা, এই আরব নগর মাদ্রাসা ইলমে নববীর ঝর্ণা দ্বারা।